কিন্তু আজকের যুগে খুব দুঃখের সাথে বলতে হয়, সাধারণের মধ্যে যেমন ফুরফুরা সিলসিলার একটা শ্রেণী আছে, বেরেলিদেরকে নিজের আপন মনে করে, কারণ তারা মিলাদ কিয়াম করে, মনে করে সব একই। ঠিক অপরদিকে দেওবন্দীদের একটা গ্রুপ আছেন, তারা মনে করেন যে আহলে হাদিসরা যখন দেওবন্দ মিলাদ কিয়ামের বিরোধিতা করছেন তাহলে এই জায়গাতে আমরা এক। আজকের যুগে আমাদের মধ্যে যদি এই রোগটা থাকে, এই ব্যারামটা থাকে, কিসের ব্যারাম? যে আমরা সুন্নাতের খেয়াল করি না, সুন্নাতের দিকে আমরা তাকাই না, নিজের মন মর্জি মতো আমল করি। এই ব্যারাম যদি আমাদের মধ্যে থাকে, আমাদের বিপক্ষ গ্রুপের একটা ব্যারাম হলো যেটা আমরা করি তারা করে না, সেটাকেই তারা বেদাত বলে দেয়। এটা লক্ষ্য করেছেন কি? আপনি বলে দিলেন নামাজের পরে হাত তুলে মোনাজাত করা বেদাত, ঈদের দিনে মুসাফা করা, কোলাকুলি করা বেদাত, শবে বারাতের রাত্রে নামাজ পড়তে যাওয়া বেদাত আছে না, মিলাদ কিয়াম করা বেদাত বলা হচ্ছে কিনা? এখানে একটা কথা আমি আপনাদেরকে বলে দিই, যেহেতু এখানে অনেক দেওবন্দের আলেম উলামারাও আছেন। এখন দেওবন্দিরাও মিলাদ কিয়ামের বিরোধিতা করেন, করেন না? করেন তো। কিন্তু আহলে হাদিসদের মিলাদ কিয়াম বিরোধিতা আর দেওবন্দিদের মিলাদ কিয়াম বিরোধিতা, এর মধ্যে পার্থক্য আছে। যতটুকু আমি পড়াশোনা করেছি এর মধ্যে পার্থক্য আছে। কি পার্থক্য? যারা সালাফি লামাযহাবি তাদের দলিল কি? মিলাদ কিয়াম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন? করেননি। সাহাবা করেছেন? করেননি। তাবেঈন করেছেন? করেননি। তাবিউত তাবেঈন করেছেন? করেননি। তাহলে মিলাদ কিয়াম কি করে জায়েজ হয়? এটা বেদাত। এটা হচ্ছে কাদের দলিল? কাদের দলিল? এটা আহলে হাদিসদের দলিল, সালাফিদের দলিল। আর দেওবন্দিদের কি বক্তব্য? এ কথা বলছিলাম আমরা। অপরদিকে আকাবিরে দেওবন্দ যারা আছেন, আমি যতটুকু জানি আল মুফান্নাদ আলাল মুহান্নাদের উপরে যে দেওবন্দিরা টিকে আছেন, তারা কি বলছেন? তারা বলছেন, মৌলানা আশরাফ আলী থানভী সাহেব রহমাতুল্লাহের মতো আলেম সহ অন্যান্য আলেমরা বলছেন, তাদের একটা শ্রেণী বলছেন কি? তারা বলছেন মিলাদ কিয়ামের মাহফিলে অনেক মুনকারাত হয়। কেমন মুনকারাত? সেখানে বেটা ছেলে মেয়ে ছেলে একত্রিত হয়, সেখানে ঢোল তবলা বাজানো হয়। তো এই সমস্ত জিনিসগুলো, আর আপনি যদি ইউপির দিকে যান, বিহারের দিকে যান, গুজরাটের দিকে যান, মধ্যপ্রদেশের দিকে যান, এখনো পর্যন্ত মিলাদ কিয়ামে এমন ধরনের মুনকারাত চলে সেখানে যে কল্পনার বাইরে। তো সেই দিকে খেয়াল করে তারা কি বলছেন, একটা মোবাহ মুস্তাহাসান কাজ করতে গিয়ে যদি এতগুলো মুনকারাত খারাপ কাজ ঘটে যায় তাহলে ওইটাকে বন্ধ করে দেওয়া উচিত। এটা কাদের বক্তব্য? এটা দেওবন্দীদের বক্তব্য। এর উত্তরে আমরা কি বলেছি? আমাদের আকাবিরে ফুরফুরা মাশায়েখে ফুরফুরা মির্জা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তাহকিকুল মাসাইল কিতাবের মধ্যে বলেছেন যে আমরাও মানি মিলাদ কিয়ামে বেটা ছেলে মেয়ে ছেলে একত্রিত হলে, গান বাজনা হলে, সেখানে হারাম কাজ হলে আমরাও জানি যে সেটা অন্যায়। কিন্তু আমরা মাশায়েখে ফুরফুরা তারা বলছেন যে আমরা যখন মিলাদ কিয়াম করি আমরা মুনকারাত থেকে সাবধান থাকি। তাহলে যে জায়গাতে আপত্তি সেটা যদি মীমাংসা হয়ে যায় তাহলে ঝামেলা নেই।
আমার কথা বোঝাতে পারছি? কিন্তু আজকের যুগে খুব দুঃখের সাথে বলতে হয়, সাধারণের মধ্যে যেমন ফুরফুরা সিলসিলার একটা শ্রেণী আছে, বেরেলিদেরকে নিজের আপন মনে করে, কারণ তারা মিলাদ কিয়াম করে, মনে করে সব একই। ঠিক অপরদিকে দেওবন্দীদের একটা গ্রুপ আছেন, তারা মনে করেন যে আহলে হাদিসরা যখন দেওবন্দ মিলাদ কিয়ামের বিরোধিতা করছেন তাহলে এই জায়গাতে আমরা এক। কথা বুঝতে পেরেছেন? এবং তারা তখন কি করেন, যে দলিল আহলে হাদিসরা দেয় সেই দলিলকে আমি দেখি কাদের দিচ্ছে, দেওবন্দীদের দিচ্ছে। তারা বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামানায় মিলাদ কিয়াম ছিল? তারা প্রশ্ন করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মিলাদ কিয়াম ছিল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ছিল না যখন তখন বেদাত। আমি যদি তাকে ঘুরিয়ে প্রশ্ন করি যে আমি দারুল উলুম দেওবন্দ মাদ্রাসায় গিয়ে বুখারী আমি পড়বো না, আমি পড়বো মুসান্নাফি ইবনে আব্দুর রাজ্জাক, মুসান্নাফি ইবনে আবি সাইবা, আমাকে মুহাদ্দিসের একটা সানাদ দিতে হবে, দেবে? কেন দেবে না? শরীয়তের ব্যাপারে এত কঠোরতা কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় কি বুখারী শরীফ পড়িয়ে মুহাদ্দিস বলা হতো? তাহলে তোমরা কেন এত বাড়াবাড়ি করছো? যদি ঘুরিয়ে প্রশ্নটা করি, কথা কি বলছি বুঝতে পেরেছেন? তার কারণ এই জায়গাতে আমাদের মাশায়েখদের আন্ডারস্ট্যান্ডিং ঠিক থাকলেও আমাদের সাধারণের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে। তো যাই হোক, তো এই বেদাতের বিষয়টা বুঝতে গেলে